আমরা এখন রয়েছি নিয়ম সিটির স্টাফ কলোনিতে। তো দেখতে পাচ্ছেন নিয়ম সিটির স্টাফ কলোনির আশেপাশে জায়গাগুলো সম্পূর্ণই পাহাড়। আর স্টাফ কলোনিটা কত সুন্দর দেখুন, পরিবেশ খুবই সুন্দর। আর আমরা যেখানে রয়েছি স্টাফ কলোনি পরিবেশগুলো খুবই সুন্দর। স্টাফ কলোনিটা পরিষ্কার পরিচ্ছন্ন। আর দেখতে পাচ্ছেন এখন সৌদি আরব টাইম সাতটা বারো বাজে। সাতটা বারোতেও কি রোদের তাপ নিয়ম সিটিতে। নিয়ম সিটিটা পড়েছে তাবুক শহরে, যেটা একদম নতুন করে বানাচ্ছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাহাড়, আর এই পাশটা দোতলা বিল্ডিংয়ের জন্য দেখানো যাচ্ছে না, এটাও সম্পূর্ণই পাহাড়। দেখুন সিটিটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, এটা হলো স্টাফদের জন্য তৈরি করা দোতলা বিল্ডিং, সম্পূর্ণ স্টিলের। দেখছেন টেলিফোন বুথ, যদি কোনো সমস্যা হয় আমাদের এখান থেকে আমরা সরাসরি ফোন করতে পারবো। এ হলো স্টাফ কলোনি, আমরা যেখানে থাকি। অনেক রোদ, তবে স্টাফ কলোনিটা খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে স্টাফদের জন্য। এখানে থাকা খাওয়া, রুম, বিছানা খুবই পরিপাটি, সবই সুন্দর। প্রত্যেকটা বিল্ডিং দোতলা, এটা সম্পূর্ণ স্টিলের তৈরি। এই হলো নিয়ম সিটির স্টাফ কলোনি। তো একসময় আমি নিয়ম সিটির ভিতরে যেটা সিটির ভিডিও সেটাও দেব। এটা কিন্তু স্টাফের জন্য, স্টাফ কলোনি।